আসসালামু আলাইকুম। আজকের recipe কাঁঠালের cake. এই কেকটি খুবই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, একদম সফট এবং খেতে ভীষণ মজার আর হেলদি তো বটেই। এর বর্ডার সাইড এবং তলায় ডার্ক একটা চকলেটি কালার হবে আর উপরের পাশটা কাঁঠালি কালার হবে। এই কেকটি তৈরি করার জন্য খুব বেশি একটা উপকরণের প্রয়োজন নেই। আমি সুজি এবং ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে শুধুমাত্র আটা দিয়ে করতে পারেন কাঁঠালের সঙ্গে মিক্স করে। তো এই কেকটি তৈরি করার জন্য আমি এখানে কিছু কাঁঠাল নিয়েছি। এবারে এই কাঁঠালের ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে আলাদা করে নিব। আমি এখানে পাকা কাঁঠাল নিয়েছি। এই কেকটি তৈরি করার জন্য কিন্তু রসালো এবং পাকা কাঁঠালটাই নিতে হবে। তো সবগুলো বিচি এভাবে করে ছাড়িয়ে নিব এবং বিচি ছাড়ানোর পরে ভিতরে দেখবেন এরকম একটা আবরণ থাকে বিচির সাথে, সেটাকেও ফেলে দিতে হবে। এভাবে দেখতে পাচ্ছেন আমি ফেলে দিচ্ছি। তো সবগুলো বিচি আমার ছাড়ানো হয়ে গিয়েছে, আলাদা করে নিয়েছি। এবারে এই কাঁঠালগুলোকে আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, তবে আমি ব্লেন্ডার করব না। এরকম একটা স্ট্রেনার নিয়েছি, এই স্ট্রেনারে করে কাঁঠালগুলো দিয়ে হালকাভাবে প্রেস করে করে একটু প্রেস করলে কিন্তু কাঁঠালের যে রসটা আছে সেই কাঁঠালের পাল্পটি কিন্তু খুব সহজে বের হয়ে আসবে। তবে আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। তো এভাবেও কিন্তু খুব বেশি একটা প্রবলেম হয় না, খুব সহজেই কাজটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে অবশিষ্ট অংশটা আছে সেগুলোকে আমি ফেলে দেব। সবগুলোকে সেম প্রসেসে করে নিব। এখানে যদি পাকা কাঁঠালটা নেন তাহলে কিন্তু এই কাজটা সহজ হবে, তাছাড়া পাকা কাঁঠাল ছাড়া এই কাজটা সুন্দর হবে না, ভালোভাবে রসটা নিতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন সবগুলো আমার পাল্পটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখানে প্রায় দেড় কাপের মতো আমার কাঁঠালের পাল্প বের হয়েছে। এবারে একটি বাটিতে আমি একটি হাঁসের ডিম নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ডিম নিতে পারেন, হাঁসের মুরগির যেটা খুশি নিতে পারেন। আর এই ডিমটা ছাড়াও কিন্তু করতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে আমি ডিম দিয়ে করছি। ডিমের সঙ্গে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, লবণ দিয়ে দিচ্ছি তিন চিমটির মতো, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। এবারে একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি বিট করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চিনি এবং ডিমটা খুব ভালোভাবে মিশে যায়। চিনির দানাটা যেন না থাকে সেভাবে একটু মিশিয়ে নিলেই হবে। এবারে তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আবারও খুব ভালোভাবে সব কিছুকে একটু বিট করে নিব।
মেশানো হয়ে গেলে এবারে ভ্যানিলা এসেন্স আমি হাফ চামচ অ্যাড করে দিব। এই ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু ডিমের যে কাঁচা কাঁচা একটা ভাব থাকে সেটা চলে যাবে। চাইলে যদি ভ্যানিলা এসেন্স না দিতে চান অথবা হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে এক চিমটি এলাচের গুঁড়ো দিয়ে দিলেই হবে। তো মেশানো হয়ে গেলে এবারে আমি মিক্স করে দিব হচ্ছে সেই কাঁঠালের পাল্পটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকেই কিন্তু আছেন কাঁঠাল খায় না, আবার অনেক বাচ্চারাও কিন্তু কাঁঠাল খেতে চায় না। আমার বাচ্চারাও কাঁঠাল খেতে চায় না। তো আমি এভাবে cake বানানোর পরে অল্প একটু খেয়েছে, তাও তো না খাওয়ার চেয়ে ভালো। তো এভাবে কেকটা বানিয়ে দিতে পারেন, মজা করে খাবে। এবারে দেখতে পাচ্ছেন পাতলা একটা ব্যাটার তৈরি হয়েছে। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিলাম। এবারে আমি সুজি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ। এখানে শুধুমাত্র আটা অথবা শুধুমাত্র ময়দা দিয়েও করতে পারেন, তবে সুজি সঙ্গে দিলে কিন্তু কেকটা খেতে বেশি ভালো হয়। সেজন্য আমি প্রথমে পৌনে এক কাপ সুজি দিয়েছি, তারপরে ময়দা দিয়ে দিব এক কাপ। এখানে কিন্তু পৌনে এক কাপের সঙ্গে পৌনে এক কাপ ময়দা দিলে মিশ্রণটা ঠিকঠাক হতো। তো আমি কেকটা চাচ্ছি একটু বড় করব, সেজন্য ময়দার পরিমাণ কিছুটা বেশি দিয়ে পরে লিকুইড দুধ দিয়ে একটু পাতলা করে নেব। কেকের সাইজটা আসলে কতটুকু করতে চান সেই অনুযায়ী কাঁঠাল নিলেই হবে। আমি দেড় কাপ পরিমাণ কাঁঠালের কাঁঠাল দিয়ে কিন্তু করছি, সেজন্য এই পরিমাণে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু বেশ হার্ড হয়েছে, একটু শক্ত টাইপের হয়েছে, সেজন্য আমি দুধ দিয়ে দিলাম। তো প্রথমে কিন্তু হাফ কাপ লিকুইড দুধ দিয়েছিলাম, সেটাতে হয় নাই, সেজন্য আমি পরে আরও হাফ কাপ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এক চামচ বেকিং পাউডার ও হাফ চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে এবারে মিক্স করে নিব। মেশানোটা হয়ে গিয়েছে। এবারে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, এরকম হয়েছে। খুব বেশি পাতলা না, আবার অনেক বেশি গাঢ়ও না, এরকম একটা ব্যাটার হয়েছে। এবারে আমি যে মোল্ডে কেকটা বেক করব সেই মোল্ডে তেল ব্রাশ করে দিয়েছি সব দিকে এবং নিচে এরকম একটা পেপার দিয়েছি। এটা হচ্ছে লেখালেখির যে কাগজ আছে সেই কাগজটা আমি শেপ মতো কেটে নিচে দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে ঘিও ব্রাশ করে দিতে পারেন। এবারে একটি একটু উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
তাহলে কিন্তু ভেতরে বাবলস কম ক্রিয়েট হবে। এবারে ব্যাটারটা দেওয়ার পরে তিন থেকে চারবার এভাবে ট্যাপ করে নিচ্ছি, তাহলে কিন্তু ভেতরে যদি বাবলস থেকে থাকে সেগুলো বের হয়ে যাবে। এবারে চুলায় একটি প্যান বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তিন চার মিনিট জাল করে হাই হিটে আমি খুব ভালো করে পাত্রটাকে গরম করে নিয়েছি। আমার এই প্যানটা দেখতে পাচ্ছেন বেশ পুরনো, তবে এটাতেই আমার কেকটা বেক করতে ভালো লাগে, সুন্দর হয় কেকটা, সেই জন্য আমি এটাতেই করি। তো যাই হোক, এবারে কেকের মোলটা বসিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার এই কেকের মোল্ডে যে ঢাকনাটা আছে সেটার চেয়ে এই ঢাকনাতেই খুব বেশি মানে সুন্দরভাবে সেট হয়, সেজন্য এই ঢাকনাটা দিলাম। তো ত্রিশ মিনিট পর দেখিয়ে দিচ্ছি এবং পিক দিয়ে চেক করে নিলাম, দেখেন একদম ক্লিন এসেছে। That means আমার কেকটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবারে গরম থাকা অবস্থায় নাইফ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। আসলে এই নাইফ দিয়ে ছাড়ানোর প্রয়োজন নাই, এমনিতেই খুব সুন্দরভাবেই ছেড়ে আসবে। আর খুবই অল্প সময়ে কিন্তু হয়ে যায় এই কেকটি, পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো সময় লাগে। মিডিয়াম থেকে কিছুটা কম আছে বেক করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন চ্যাপটা হয়ে আছে, সেটার কারণ হচ্ছে খুব তাড়াহুড়োর জন্যই কিন্তু আমি ঢাকনাটা খুলে খুলে দিয়েছিলাম, সেজন্যই উপরের সাইডটা কিন্তু এরকম চ্যাপটা হয়ে আছে। আসলে বেশ ফুলে ছিল, মানে ফুলে ওঠা শুরু করেছে, সে পর্যায়ে আমি ঢাকনাটা সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম, খুব তাড়া ছিল বিদায়, সেই জন্যই কিন্তু এরকম দেখতে হয়েছে। তবে ভেতরে দিকে কিন্তু খুবই সফট, একদম পারফেক্ট হয়েছে। আর দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। সাধারণত ওভেনে cake অথবা যে কোনো কুকিজ বেক করলে কিন্তু এই কালারটা আসে, চুলায় এভাবে আসে না। তো এই কাঁঠাল দিয়ে করাতে কিন্তু এই কালারটা খুব সহজে চলে আসে আর অনেক বেশি সফট হয়েছে আর খেতে কিন্তু সত্যি অনেক মজার হয়েছে। তো এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন এবং লাইক করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।